भेंट भैच सुनो नैनीताल शहर में।
গ্রামের বাসায় ঈদ কিন্তু অনেক মজার, ঠিক আছে? তো এদিকে গরু ছাগল নিয়ে ভিডিও শুরু করলাম আজকের, কারণ এটা হলো ঈদের সেকেন্ড পার্ট আসবে ভিডিওতে। তো এদিকে এন্ট্রি দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা পাহাড় থেকে নামতেছিলাম, এরকম একটা অবস্থা। এদিকে তিনটা ছাগল ছিল, আমি বলছিলাম তোর এই বছর হয় নাই, সামনের বছর হবে, ঠিক আছে? তো এদিকে আয়াত আমাদেরকে নিয়ে নদীর ভিতর নামছিল, মানে নদী এত সুন্দর করে কেটেছে, আমাদের গ্রামের নদী মনে হচ্ছে আমরা পাহাড় থেকে নামতেছি, ঠিক আছে? আয়াত এখন ব্রিজ দিয়ে না ছাড়া আমাদের পাহাড় দিয়ে নিয়ে যাবে, মানে নদীর মধ্যে দিয়ে নিয়ে যাবে, যেহেতু পানি ওঠে নাই। আমি বারবার বলছিলাম আয়াতকে যে আমরা নিচ দিয়ে যাব না, এদিকে আমাদের হাত পা ভাঙবে এরকম একটা অবস্থায় আস্তে আস্তে নেমে যাচ্ছিলাম। যাক নামতে তো পেরেছি, যেহেতু গ্রামের মেয়েরা সবই পারে, বুঝছেন? শহরে গেলে শহরের ধরন চলতে পারে, আর আমি এটা এটা করতে পারি। গ্রামে আসলে গ্রামের মতো করে চলি এবং শহরে থাকলে শহরের মতো করে চলি, ঠিক আছে? তো এইদিকে আমি পাহাড় থেকে ওঠা শেষ, উঠতে লাগে খুবই কাহিনী ঘটেছে, বাট এটা ভিডিও করা হয়নি, অনেকবার পিছলে পিছলে পড়ে যাচ্ছিলাম। এদিকে আমাদের গ্রামের বাসায় আসলাম, এসে তো এদিকে সবাই মাংস কাটাকাটি হচ্ছে, আর আমাদের তো সমাজে, গ্রামে তো সমাজের মধ্যে মাংস বাটাবাটি, তারপরে কেন ভাগ হবে।
হয়।
এদিকে আব্বা আম্মা মোটরসাইকেলে আমাদের বাজারের বাড়ি থেকে আসলো, আর এসে হাদিস বাবু কোলে ছিল ভাইয়ার কোলে, তাই আব্বার কোলে গেল, আর যাইয়ে বসে থেকে মজা করছিল, আর আমি ভিডিও করছিলাম। আর এদিকে খুব মজা করছিল নানা নাতনি মিলে, আর আমি এদিকে সুন্দর করে ভিডিও করছিলাম, আর হাদিস বাবুর সাথে মজা করছিলাম, কি ব্যাপার কার কোলে উঠেছো, মানে ও আসলে কি ওরা ওদের বাসায় ছিল তো, হাদিস আর আয়াত যেহেতু আমাদের বাসায় থাকে, কিন্তু কি ভাইয়া আসছে ওদের বাসায় চলে গেছে, তো এদিকে নানাকে দেখতে পাচ্ছিল না, তাই অলরেডি কোলে উঠে ভাব নিচ্ছিল, আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম দুই বাপ জানের। আর এইদিকে মানে মাংস বাটাবাটি হচ্ছে, আর আয়াতের দিকে কাঁদছে বাপের কোলে, ও হলো কান সারাদিনই কিছু বললে ও ভ্যা ভ্যা করে কাঁদে, হ্যাঁ জানি না কিসের জন্য। এদিকে হাদিস তার বোনের কান্না দেখে একটু কান্নার ভাব নিচ্ছে, আমি বলছি কাঁদো, যেহেতু আয়াত কান্না করছে তুমিও কাঁদো, তো একটু বলছিলাম, তো একটু কান্নার ভাব নিচ্ছিল, কিন্তু তারপরে আর কাঁদলো না। এদিকে আমাদের মাংস সব বাটাবাটি শেষ, এখন যে যার মনে বাসায় যাবো। আর আমার ছোট ভাই হলো খেপ মারবে, এক কথায় মোটরসাইকেল আমাদের দিবে, আম্মাকে দিয়ে আসবে, বোনকে দিয়ে আসবে বাসায়, ওই রকম। তো এদিকে বসে থেকে বাসের নিচে রেস্ট খাচ্ছিলাম, মানে বাসতলার গ্রামে না এসি মেসির প্রয়োজন হয় না, আর আমরা শহরে থাকলে এসি না দিলে মনে হয় এক মিনিট টিকতে পারি না, এরকম একটা ব্যাপার। আর এদিকে বাসের ঝাড়ের নিচে একদম সুন্দরভাবে বসে আছি, আর এটা হলো আমাদের মামাদের বাসা। মামাদের বাসা এখনো কমপ্লিট হয় নাই, তো এর সামনে আমাদের কুরবানির আয়োজন করে সব গ্রামের, আমাদের সমাজ যেহেতু এখানে। তো এইদিকে আয়াত খুব মন খারাপ করছে, ওকে নিয়ে যায়নি মোটরসাইকেলে, আমার ভাই তাই ওকে মানে আম্মাকে নিয়ে যাচ্ছে, সবাইকে নিয়ে যাচ্ছে, আমি আর আয়াত সবার পরে যাব বাসায়। তো এদিকে রেস্ট নিচ্ছিলাম বাসের ঝাড়ের নিচে, আর দেখেন নিচে নদীতে এত পরিমাণ আগে মাছ ধরতাম যখন আমি নানির বাসায় থাকতাম, আর নানির বাসা আর আমাদের গ্রামের বাসা ঠিক একই জায়গায়, হ্যাঁ, 3-4 বাড়ি। বাট আমরা যেহেতু বাজারে উঠে আসছি তখন একটু নানির বাসা একটু দূরে হয়ে গেছে। আর এদিকে নদীটা একদম শুকনা কটখটা, ঠিক আছে, আর কাটাকাটি হয়েছে দেখলেনই তো প্রথমে সর্বপ্রথম। এদিকে আম্মা মাংস নিয়ে বাড়িতে চলে আসতেছে, শাকিল নিয়ে আসতেছে আমার ছোট ভাই। আয়াত এদিকে আমার সাথে খম খম করতেছে, ঠিক আছে। তারপর ওকে লিপস্টিক দিয়ে সান্ত্বনা দেওয়া হলো। আমার মামা তো যে বোন, সে বলছে তুমি লিপস্টিক দিবা আয়াত, তো এদিকে লিপস্টিক নিয়ে এসে হ্যাঁ লিপস্টিক দিয়ে তাও ভালো। অলরেডি এত পরিমাণ লিপস্টিক ঘষেছে, মানে কি বলবো, একদম ঠোঁট গোলাপি পিঙ্ক কালার করে ফেলছে। এদিকে আরেকজন আসতে মেহেদি দিয়ে দিবে, হ্যাঁ ঠিক আছে, মানে ওই হলো পারদর্শী ম্যান। এক লিপস্টিক দেওয়া শেষ, এখন মেহেদি দেওয়াও শেষ করছে, করে এখন আব্বা আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাকে আর আয়াত। আমি এখন খালার বাসায় যাচ্ছি, খালার বাসায় যাই একটু দেখা করে বাসায় চলে আসছি। আর মাংস প্যাকেটিং করছিল, সবাইকে দেওয়া শেষ, এখন প্যাকেট করে মাংস কতগুলো রাখবে ফ্রিজে, এই জন্য প্যাকেট করে রাখছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, ঠিক আছে। আর সবার কেমন ঈদ কাটালেন এটা সবাই কমেন্ট করবেন, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।